হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে আলমডাঙ্গা পশু হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। একেবারেই কুষ্টিয়া টু চুয়াডাঙ্গা যে মেন রোড, মেন রোডের সাথে কিন্তু আলমডাঙ্গা পশু হাট অবস্থান। তার পাশে কিন্তু ট্রেন লাইন। এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন, কেমন ভিডিও চান, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র দাঁতে একটা দুটো অর্থাৎ মাঝারি ধরনের খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। আমি কিন্তু এখানে একটা দেখছেন খুব সুন্দর পারফেক্ট একটা কালার, কালো সহ সাদা। আমি ভাইয়ের সাথে কথা বলবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন।
ইমরান কোন গেল?
প্রচন্ড রোদ্রে আজকে কিন্তু রাত রোদ খুব, তাপমাত্রা খুবই বেশি।
ও গরু বিক্রি নি।
আমরা যে গরুটা দেখছি তার সাথে একটু কথা বলে নেব। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
গরু একটাই নিয়ে আনছি, হ্যাঁ বাসার গরু।
একটা বাসার গরু নাকি এটা? কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ চাচ্ছি ষাট সত্তর, কিন্তু দাম নাই।
দাম বলছেন তাই না? বেচা কিনা নাই। যাচ্ছে গরুটা?
হ্যাঁ দুইটা।
দুই দাঁত। আমরা সুন্দর একটা বাসার গরু কিন্তু আপনাদের দেখালাম, যে দাম দিয়েছেন তার ভিতরে দেখে শুনে দাম করার সুযোগ থাকবে। আমি যেখানে মাঝারি ষাঁড় গরু অর্থাৎ আপনাদেরকে বলেছি যে যেখানে দাঁতে একটা দুইটা এমন গরু, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তিনটা,
বেচা কেনা হয়নি এখনো?
একটা হয়েছে, দুইটা আছে।
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো নাই।
বাজার ভালো না। তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে ছাপ্পান্ন।
একশো ছাপ্পান্ন।
জি জি জি, সুযোগ আছে।
দাম করার সুযোগ থাকবে তাই না?
বড় শিং, তার জোরটাও কিন্তু খুব সুন্দর। শিং দুটো আপনারা দেখছেন। আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই কয়টা গরু নিয়ে এসছেন?
তিনটা ভাই, একটা হয়নি ভাই।
বেচা কিনা করছেন? একটা হয়নি। বাজার থেকে ভালো না ভাই?
পাটি করে আজকে
আজ বাইরের পার্টি নেই ভাই। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
একশো পঁচানব্বই। যাচ্ছে ভাই গরুটা?
দুই দাম
দুই দাঁত। খেতেলে কেমন বলছে ভাই?
ও ষাট বাষট্টি।
ষাট বাষট্টি এভাবে। আমি যেখানে শুধুমাত্র মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, দাঁতের দুইটা বা একটা এমন গরু, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছি বাজার দাম বেচা কিনা কেমন সেটা জানিয়ে দিচ্ছি। একেবারে রাস্তা, মেন রাস্তার সাথে দীর্ঘ লাইন নিয়ে কিন্তু গরু দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। খুব সুন্দর সুন্দর গরু আজকে আমদানি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়েছেন ভাই আজকে?
গরু তিনটা ভাই, একটাও হয়নি ভাই।
বেচা কিনা করছেন? একটা হয়নি। বাজার কেমন ভাই?
বাজার একটু নরম ভাই,
খুব নরম। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। খেতেলে কেমন বলছে ভাই?
কুড়ি ভাঙি সতেরো আঠারো।
কুড়ি ভেঙে সতেরো আঠারো, তাই না? ভালো আছেন ভাই?
ভালো ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়েছেন আজকে ভাই? বাড়ির গরু ভাই না ব্যবসার?
না ব্যবসা করি ভাই।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম পঁয়ষট্টি চাচ্ছে।
একশো পঁয়ষট্টি। যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ
দুই দাঁত। দুই দাঁত। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন, আমরা কথা বলবো। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
এই তো ভালো।
ভাই এটা কেমন দাম দিচ্ছেন?
ওই একশো একশো পঁয়তাল্লিশ।
কত চাইছেন ভাই?
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
গরু চারটা নিয়ে এনেছি ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
হ্যাঁ, বেচা দুইটা হয়েছে ভাই।
দুটো হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো ভাই, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো, তাই না ভাই? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ।
জি হ্যাঁ, দুইখান দাঁত ভাই।
যাচ্ছে ভাই গরুটা? দোকান দাঁত। ভাই আসছেন কোথা থেকে?
আমরা মুজিবনগর রতনপুর থেকে আসছি ভাই।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
জিরো ওয়ান থ্রি ওয়ান three একুশ উনচল্লিশ তিয়াত্তর।
ভাইয়ের নাম?
আমার নাম টিটু মন্ডল।
ফ্রেন্ডস, আমি যে ভাইয়ের সাথে কথা বলছিলাম আপনারা দেখলেন ওনার চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে কিন্তু দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে যে সকল আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। এবং আজকের গরুগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা গরু আপনারা দেখছেন। যেখানে আমি দাঁড়িয়ে আছি মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে, দাঁতে দুইটা বা তিনটে এমন করে দাঁত হয়েছে সে সকল গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
বেচা কিনা করছেন এখনো?
জি না, একটা
একটা হয়নি। বাজার কেমন মনে হচ্ছে?
নর্মাল। বাজার খুব ভালো চলছে,
বাজার ভালো চলছে কিন্তু বাজার নর্মাল।
নর্মাল। এই কটা দাম বলছে একশো, পাওয়া যাবে
কাজ হবে বলেন দিনে তাহলে।
বোঝো।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
আপনি চাচ্ছি দেড়শো।
দেড়শো। যাচ্ছে গরুটা?
টাকা
একটা হয়ে এসছে, এখনো ভাঙিনি।
না।
চাচা ভালো আছেন? আপনাদেরকে জানাবো এবং দেখা দেখাবো যে আজকের বাজারের আমদানি পরিমাণ এবং বেচা কেনার পরিমাণ। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। আমি এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা গরু, অর্থাৎ দেখতে কিন্তু অনেকটা নেপালের মতো। আমরা তার সাথে কথা বলে নেব এবং জানাবো দামের বিষয়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা গরু ভাই আজকে?
একটাই নিয়ে এসেছে।
একটাই।
জি।
ভাই এটা জাতে মান কি?
হ্যাঁ, এটা নেপাল।
কোন জাতের গরু এটা? অরিজিনালি না মিক্সড আছে ভাই?
হ্যাঁ, না না মিক্স আছে।
মিক্সড আছে। কেমন দাম চাচ্ছেন?
একশো আশি দাম স্যার।
একশো। বেচা কেনা কেমন হতে পারে ভাই?
বেচা কেনা ওই সত্তর সত্তর দুশো দু হাজার কমে এরকমই বেচা কেনা হচ্ছে।
এরকম হবে। উনিশের আসবে না তাই না?
না না অন্য স্যার
আসবে না। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত হয়নি ভাই, ওই জন্য দামটা এরকম।
এখনো দাঁত হয়নি?
আর পুরানো আমার তো।
কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কয়টা করে নিয়ে এসেছেন?
দুইটা।
দুইটা। ব্যবসার গরু ভাই না বাড়ার কেমন দাম দিয়েছেন জোড়া?
ব্যবসার গরু ভাই। জোড়া যাচ্ছি পাঁচ লাখ বিশ।
পাঁচ লক্ষ বিশ। যাচ্ছে এখনো?
যাচ্ছে।
দুইটা করে?
হ্যাঁ, দুইটা করে।
খেতে কেমন দিচ্ছে?
হ্যাঁ,
খেতে কেমন দিচ্ছে?
দাম দাম এইটি দাম করছে দুশো চল্লিশ।
হ্যাঁ, বড়টা
জি, বড়টা দুশো চল্লিশ করছে।
দুশো চল্লিশ।
এটা কত করলে
এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদের আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। আর বিশেষ করে আপনারা জানেন আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় হাট আলমডাঙ্গা পশু হাট, বিখ্যাত হাটে বিখ্যাত গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয় এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটা আজকের বাজারের আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে শুধুমাত্র মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে, এবং জানাচ্ছি বেচা কেনার অবস্থা। এবং সে সাথে আপনারা আহ এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু নিতে হলে তাহলে অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশু হাটে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
একটাই আনছি।
ব্যবসার গরু না বাড়ি গরু?
ব্যবসা।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম আছে নব্বই একশো।
একশো নব্বই। যাচ্ছে গরুটা এখনো?
দুই দাঁত।
দুই দাঁত।
গরু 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 গরু।
এই চিপ দাও তো না দেখে ওই চাচা।
এই কার খুঁজছে?
ওটা
গরু কাছে আর ভাই তোরা কোনো থাকে না, সেগুলো নিয়ে যা ভাই।
হ্যাঁ।
রাত দুটো এসে গরু নিয়ে যাবেন, এইটুকু বলবো। ওই আলবাল নিয়ে যাই কিছু না, গোয়ালে জীবনে টাকা হবে না।
এমন সুন্দর সুন্দর খামার উপযোগী গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে আবার আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
তোমারও তেল মাখিয়ে নিয়ে যাবেন না। মাখিয়ে নিয়ে যান, মাখিয়ে নিয়ে যান আপনি।